Kāwana, ka whakamanuwhiritia koe e au.
ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কিত বিতর্কিত বিল নিয়ে উত্তপ্ত নিউজিল্যান্ড পার্লামেন্ট। মাওরি জনগোষ্ঠীর বিক্ষোভের কারণে স্থগিত করা হয়েছে অধিবেশন। বিলের কপি ছিঁড়ে ঐতিহ্যবাহী হাকা নাচের মাধ্যমে প্রতিবাদ জানান মাওরি আইন প্রণেতারা। 1840 সালে ওয়াইতাঙ্গি চুক্তির আওতায় ব্রিটিশদের সঙ্গে সন্ধি স্থাপন করে মৌলিক কয়েকটি অধিকার পায় স্থানীয় মাওরি জনগোষ্ঠী। নতুন বিলটি পাশ হলে এই অধিকারগুলো ভোগ করতে পারবে শুধু নিউজিল্যান্ডার্সরা। বিলটি 184 বছর পুরনো ও ঐতিহাসিক ওয়াইতাঙ্গি চুক্তির পুনর্ব্যাখ্যা করার প্রস্তাব, যা দেশটির মাওরি জনগণের অধিকার ও মর্যাদার উপর গভীর প্রভাব ফেলতে পারে। এরই প্রেক্ষাপটে মাওরি সংসদ সদস্যরা প্রতিবাদের এক দৃঢ় বার্তা দিতে ঐতিহ্যবাহী হাকা নৃত্য পরিবেশন করেন। অধিকার রক্ষার আন্দোলন হিসেবে 10 দিন ব্যাপী 10,000-এর বেশি মানুষ 450 কিলোমিটার হেঁটে রাজধানী ওয়েলিংটনে পৌঁছবে, যেখানে একটি বড় সমাবেশ অনুষ্ঠিত হবে। বর্তমানে নিউজিল্যান্ডের জনসংখ্যার 20%ই ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী। অন্যদিকে নিউজিল্যান্ডের কিছু গোষ্ঠী, বিশেষ করে নন মাওরি জনগণের একটি অংশ, এটিকে বৈষম্যমূলক বলে মনে করেন। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে অ্যাক্ট নিউজিল্যান্ড পার্টির একটি প্রস্তাবিত বিল, যা এই চুক্তির একটি সংকীর্ণ এবং সীমাবদ্ধ ব্যাখ্যা আইনে পরিণত করার জন্য আনা হয়েছে।
The division is there whether this bill is here to reveal it or not.
এই প্রস্তাবের বিরোধিতা করতে মাওরি সংসদ সদস্যরা ঐতিহ্যবাহী সংগ্রামের প্রতীক হাকা নৃত্য পরিবেশন করেন। এই প্রতিবাদে সংসদ অধিবেশন সাময়িকভাবে স্থগিত করতে বাধ্য করে। নিউজিল্যান্ডের এই ঘটনা মাওরি জনগণের সাংস্কৃতিক ঐতিহ্য এবং তাদের অধিকার রক্ষার সংগ্রামের একটি প্রতীকী উদাহরণ। এই বিতর্ক শেষ পর্যন্ত কিভাবে সমাধান হবে তা এখন সারা বিশ্বের নজরে। NY Bangla news.